আলামিন। দেখো কত বড় গজব দিরা, একটার পর একটা গজব দিরা, আল্লাহও তিনটা পানি দিরা। এই তিনটা পানির মধ্যে এই কিস্তির পানি কিতা হইব কিতা না, একমাত্র আল্লাহ জানরা। ইটা কেনে আল্লাহ দিরা? ইটা আল্লাহ দিরা মানুষের আল্লাবির কারণে। কোন দেখ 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 দেখ, তুই জানি আমার ডাকস না, 10টার আগে উঠস না, এর জন্য আমি একটার বাদে একটা পানি দিলাম, তোরে পানি দি বাসাইয়া নিতাম। এর লাগে আল্লাহ কইরা রং ঢং যেনে করে ও মজা শিকাইয়া দিলাম। বিয়া একটা লাগাইলে কি সুন্দর রামধুম করে গীত গায়, আল্লাহ জমিন নাচাইয়া বালাইলাই, 14 তলা গেট বান্ধিলাই, আর যারা বুঝে রাষ্ট্র কইয়া বই থাকে, ঠিক না?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন কইন আমি আল্লাহকে আক্কলা বাস মাঝে মাঝে ঢুকাই, আক্কল আগুন ঢুকাই, ঢুকাইলে তো কিছু ঠার পায়, তখন আমার আল্লাহরে ডাকে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
আর 10টা হয়ে গেলে মসজিদও যায় না, মসজিদ এখন মানাইয়া সুন্দর করে তো রাখছে, ও শেষ হয়ে গেছে, 10টা বাজে তার খবর নাই। আল্লাহ এখন ও তার পাইব কত দানে কত চাউল, যে সময় আমার কাছে আইব তখন আমি যখন আক্কলা বাস তিনটা ঢুকাইব একলগে, তখন বুঝবো কত দানে কত চাউল। দুনিয়ার দিছে যা বাহাদুরি করার করিলা, নাচানাচি যা করার করিলা, কিন্তু আমার কাছে আইবে না আইবে না, তোরা বাকি সবর কর। এর আগে আল্লাহ কিছু নজির দেখাইলেন, করোনা আল্লাহ দিলা, বন্যা দিলা, সাউদিন 22-এর বন্যা। এরপরে আল্লাহ কত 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 সাল, কত সাল, কত?
24, 24।
এখন 24 সাল দিছি, 24 মারের জানে, 24 মারে, 24 মারের আল্লাহ কইরা 24 মারাইরাম। বাদে আল্লাহ 26 সাল যে সময় দিবা, কইবা 26 মারাইমু, তোরে 26 মারাইমু। আল্লাহ কইবা 27, 27, তার 27 মারাইমু, 27 মারাইমু, মারাইয়া তার ফুটকি মুখে আমি দম বার করমু। আল্লাহ বার করবা না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, বটের খাল নদীতে কিন্তু প্রচুর পানি, দেখতে পাচ্ছেন আপনারা, ট্রলার চলতেছে। মানুষের যাতায়াত ব্যবস্থা একমাত্র এই ট্রলার, নৌকা। সিলেট কিন্তু পানিতে ভরে গেছে। প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাইয়েরা, সিলেটি প্রবাসী ভাইয়েরা, আপনাদের বটের খাল নদী কিন্তু ভরে গেছে, পাশাপাশি আপনাদের বাড়িতে পানি উঠে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
পানি কিন্তু সেই স্রোত, আস্তে আস্তে পানি ঢুকতেছে। এবারও হয়তো বা ২০২৪-এ ভয়াবহ বন্যা হতে পারে সিলেটে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকবেন প্রিয় দর্শক।